হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে 7 chakra healing তুমি কিভাবে করবে। 7 চক্র হিলিংয়ের আগে কয়েকটি বিষয় তোমার জানা খুবই জরুরি, কারণ 7 চক্র এমন একটি যে হিলিং করলে তার উপকারিতা যেমন থাকে অপকারিতাও থাকে। তার জন্যে তোমাকে আগে জেনে নিতে হবে বিষয়টা কী, ঠিক আছে? আগে তুমি জেনে নাও যে 7 চক্র কী। 7 চক্র হচ্ছে আমাদের বডিতে যেমন পার্ট রয়েছে অনেক কিছু, হার্ট, ফুসফুস, সেরকমভাবে আমাদের স্পিরিচুয়ালিভাবে যে আমাদের সোল রয়েছে, সোলেরও এই 7টি চক্র রয়েছে। যে 7টি চক্র হিলিংয়ের ফলে কি অ্যাক্টিভ থাকলে তুমি এই যে 3D বেসে যে তোমার জীবনযাত্রা, সেখান থেকে তোমার ডাইমেনশান চেঞ্জ হবে এবং তোমার যে জীবনের মোক্ষ লাভের উদ্দেশ্যে এ কিন্তু অনেকভাবে তোমাকে হেল্প করে, তোমাকে ব্যালেন্সে থাকতে, এই দুনিয়াদারি থেকে, মায়ার দুনিয়া থেকে ডিটাচে থাকতে হেল্প করে। 7 চক্র অবস্থান কোথায় থাকে? 7 চক্র ফ্রেন্ড, আমি তোমাদেরকে একটা ছবি এখানে দিয়েছি, তোমরা দেখো যে একজন মানুষ যখন মেঝের উপরে বসে থাকে তখন যে পয়েন্টটি মাটিতে লেগে থাকে, যেমন ধরে নাও এই যে একটি কার্ড এইভাবে ধরে নাও মেঝেতে রাখা রয়েছে, হ্যাঁ, এই যে পয়েন্টটি যেটা মেঝেতে লেগেছে এই জায়গা থেকে এবং মস্তিষ্ক পর্যন্ত 7টি চক্র রয়েছে। এবং এই 7টি চক্রর নাম কি ফ্রেন্ড? না রুট চক্র, স্যাক্রাল চক্র, সোলার চক্র, হার্ট চক্র, থ্রোট চক্র এবং হচ্ছে থার্ড আই চক্র, ক্রাউন চক্র। এবার প্রত্যেকটা চক্রের স্থান তুমি তোমার শরীরে কি করে বুঝবে? প্রত্যেকটা চক্রের দূরত্ব হাতের ঠিক এই রকমভাবে, আমি তোমাকে দেখাচ্ছি এই রকমভাবে দেখো, তুমি যে কোনো হাইটের হতে পারো ফ্রেন্ড, যে তুমি 4 ফুট, 5 ফুট, 6 ফুট যেমন হাইটের হও না কেন, তো তোমার হাতের একটা নির্দিষ্ট দূরত্ব ঠিক তোমার বডির হিসেবে বানানো রয়েছে। তোমার হাতে এইভাবে তুমি বানিয়ে নাও দূরত্বটা, ঠিক আছে? যে তোমার যে পয়েন্টটি মাটিতে রুট চক্র যেটা একদম রেড কালারের, তোমরা দেখো যে রুট চক্র যেটা, সেই জায়গা থেকে তুমি মাপ করে নাও উপর পর্যন্ত, দেখবে তোমার এই বিন্দু থেকে হাতের এই বিন্দু পর্যন্ত, এই কনিষ্ঠ আঙুলের এই শুরু থেকে বৃদ্ধা আঙুলের এই শুরু পর্যন্ত, হ্যাঁ না, এইখানে যে একদম পয়েন্টে, মাথার যে পয়েন্টে, এই জায়গা দূরত্ব যেখানে এসে শেষ হচ্ছে সেইখানে কিন্তু মানে একটা চক্র থেকে আরেকটা চক্রের দূরত্ব মাঝখানটা এতটাই।
তাহলে রুট চক্র থেকে স্যাক্রাল চক্র, মানে রুট চক্র যেখানে শুরু হচ্ছে এবং স্যাক্রাল চক্র তার কিন্তু এই জায়গায় শুরু হচ্ছে, তার মাঝ বরাবর দূরত্ব এতটাই। প্রত্যেকটা চক্র এই দূরত্বে বরাবর রয়েছে। তার মানে তুমি রুট চক্র থেকে স্যাক্রাল চক্র এবং স্যাক্রাল চক্রে তুমি আবার মাপ করে নিও, সেটা হচ্ছে আসবে তোমার সোলার চক্র, দেখবে নাভিতে গিয়ে পড়বে, তোমার হাতে দেখবে নাভিতে গিয়ে একদম পড়েছে সোলার চক্র। তারপর মাপ করে দেখবে যে হার্ট চক্র, হার্টের কাছে মাঝ বরাবর বুকের দেখতে পাবে যে এই দূরত্বটা পড়েছে হার্ট চক্র। তারপর গলাতে থ্রোট চক্র এবং তারপর হচ্ছে থার্ড আই চক্র। থার্ড আই মানে দুটো ভ্রুর মাঝখানে একদম মাঝ বরাবর, যেখানে তোমরা ভোলে মহেশ্বরের ছবি দেখবে বা মা শক্তি দেখবে, থার্ড আই যে রয়েছে ওই পয়েন্টটি। এবং আরেকটি যেটা রয়েছে ক্রাউন চক্র, সেটা হচ্ছে এমনই যে তোমার মস্তিষ্কের দুটো কান রয়েছে, যেখানে মস্তিষ্কের উপর বরাবর যে কান রয়েছে তার দুটো একসাথে উপরে মস্তিষ্কে যোগ করলে যে পয়েন্টটি দাঁড়াচ্ছে ওই পয়েন্টটি হচ্ছে ক্রাউন চক্র। ঠিক আছে? তো এইভাবে তুমি তোমার হিসেবে দূরত্ব বা পয়েন্টটাকে তুমি ভালো করে বুঝতে পারবে। এবার হচ্ছে তুমি জেনে নাও যে এই 7 চক্রের উপর কাজ করলে কি উপকার পাওয়া যায়। অবশ্যই 7 চক্র কাজ করা মানে ইং এবং ইয়াং ব্যালেন্সে থাকবে, কোনো নেগেটিভ এনার্জি এফেক্ট করবে না, তুমি কর্মা থেকে বিরত থাকবে। 7 চক্র হিলিং করা মানে তোমার ডাইমেনশন চেঞ্জ তো অবশ্যই হবে, এর ফলে রিয়েলিটি তুমি দেখতে পারবে এবং তুমি অবশ্যই স্পিরিচুয়াল হবে, ইউনিভার্সের প্রতি আস্থা থাকবে। এই 3Dর জগতের বিষয় সম্পর্কে অনেক নলেজ, অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পারবে, যেটা তোমার সঙ্গে ঘটবে, একমাত্র তুমি সেটা উপলব্ধি করতে পারবে। তোমার ভেতরে যে একটা বড় জগৎ রয়েছে সেটা উপলব্ধি করতে পারবে। এবং এই দুনিয়াতে তুমি যতদিন তোমার লাইফ টাইম রয়েছে, তুমি কেন এসেছো, কিসের জন্য এসেছো, অনেক কিছু বিষয় তুমি ধীরে ধীরে বুঝতে পারবে। ইউনিভার্স তোমার সঙ্গে কানেক্টেড থাকবে, অ্যাডভান্স তুমি অনেক কিছু রিপোর্ট জানতে পেরে যাবে যে তোমার সঙ্গে কী ঘটতে চলেছে, কী ব্যাপার। এবং অনেকে রয়েছে যে হয়তো খুব ভালো করে যদি প্রত্যেকটা চক্রকে ঠিকঠাকভাবে ক্লিন এবং ব্যালেন্সে রাখতে পারো, তাহলে তুমি ভূত ভবিষ্যৎ পর্যন্ত জানতে পারো। তো 7 চক্র ক্লিনজিং বা ব্যালেন্সের বা হিলিংয়ের কাজ, তার জন্য অনেক বেশি উপকারিতা রয়েছে। আরও অনেক কিছু রয়েছে যেটা সময়ের সঙ্গে সঙ্গে তুমি যখন করবে এক এক করে এক্সপিরিয়েন্স করবে। এবং অপকারিতা কী রয়েছে? অপকারিতা যে 7 চক্র হিলিং এ তুমি প্রথম যখন শুরু করবে একসাথে 7টি চক্র কাজ করতে যাবে না, ঠিক আছে? প্রথমে তুমি কি করবে, একটি চক্র নেবে, সেটা হচ্ছে রুট চক্র। রুট চক্র প্রথমে তুমি ধরলে যে রুট চক্রের উপর কাজ করবে, পরপর তুমি 3 দিন রুট চক্রের উপরেই কাজ করবে। তারপর তুমি দুদিন বা 3 দিন গ্যাপ দিলে, তারপরের দিন কি করবে, রুট চক্র এবং তারপর স্যাক্রাল চক্রের কাজ করলে।
ঠিক আছে? এবং তারপর দুদিন কি 3 দিন গ্যাপ দিলে, তারপর হচ্ছে লাগাতার 3 দিন কি 4 দিন, জোর 5 দিন করে তুমি ধরো যে তুমি একটা চক্রের কাজ 5 দিন টানা করলে, তারপর দুদিন গ্যাপ, তারপর আবার হচ্ছে দুটো চক্র করলে আবার দুদিন গ্যাপ, আবার তারপর হচ্ছে রুট চক্র, সাক্রাল চক্র এবং সোলার চক্র করলে আবার দুদিন গ্যাপ। তো পরপর একটা একটা চক্রকে তুমি যোগ করে করে যাবে এবং গ্যাপ দিয়ে দিয়ে, কারণ একসাথে 7টা চক্র ব্যালেন্স করা খুব মুশকিল ব্যাপার, ঠিক আছে? এর সাইড এফেক্ট হয়, শরীর নিতে পারবে না, এ একটা ঊর্জার শক্তির কাজ, তাই না? তো এইভাবে এক এক করে অ্যাড করতে থাকবে। তারপর যখন তোমার 7টা চক্র কমপ্লিট হয়ে যাবে, তারপর তুমি পার ডে একটা টাইম করলেও হবে। তোমরা অনেকে প্রথম শুরুতেই দুটো টাইম করতে যাবে না, এও শরীরে এফেক্ট করে, একটা টাইম করবে। তারপর তোমার শরীর যখন নিতে থাকবে, যে দেখতে পাচ্ছ যে ব্যালেন্স করে নিচ্ছে, তখন পরপর পরপর তুমি তোমার হিসেবে সকাল সন্ধে দুটো টাইম করতে পারো এবং সবগুলো তুমি করতে পারো। এবং এই যে 7 chakra healing তুমি কিভাবে করবে, ঠিক আছে, এটা তো বিষয়টা বুঝতে পারলে। এবং তুমি কিভাবে করবে, এখানে তোমাকে একটা ছবি আমি দিয়েছি, দেখো ফ্রেন্ড, যে ছবিতে এই 7 চক্রের কালার রয়েছে, মুদ্রা রয়েছে এবং বীজ মন্ত্র রয়েছে। তোমরা দেখো যে রুট চক্রে যে বীজ মন্ত্র রয়েছে সেটা হচ্ছে লাম, তারপর সাকরালে রয়েছে ভাম, সোলারে রাম, হার্টে রয়েছে ইয়ম, থ্রোট চক্রে রয়েছে হাম এবং থার্ড আই চক্রে রয়েছে ওম এবং ক্রাউনে রয়েছে ওম। তো এগুলো হচ্ছে বীজ মন্ত্র এবং সঙ্গে রয়েছে মুদ্রা। তোমরা খাতাতে লিখে নিতে পারো, ইন্টারনেটে ছবি তোমরা পেয়ে যাবে, তোমরা নিয়ে রাখতে পারো। কয়েকদিন প্র্যাকটিস করলেই তোমার এমনিতেই মনে থেকে যাবে যে কোন মুদ্রার, কোন চক্রের এবং তার হচ্ছে বীজ মন্ত্র কোনটা, ঠিক আছে? গুলিয়ে ফেলবে না। এবং তার সঙ্গে আরেকটা জিনিস রয়েছে কালার। এখানে দেখো 4টি জিনিস মাথায় রাখতে হবে, যে রুট চক্র যে চক্রে তার হচ্ছে মুদ্রাটি, তার হচ্ছে বীজ মন্ত্র, সঙ্গে হচ্ছে কালার, ঠিক আছে? একসাথে কিন্তু 3টে জিনিস থাকবে। আর আমি তোমাকে যখন আমি বোঝাবো যে কিভাবে করতে হয়, আমি একটা অন্তত ডেমো দিয়ে বোঝাবো, সেটাতে তুমি বুঝে যাবে যে পুরোটা কিভাবে করতে হবে। কালারটিকেও মনে রাখতে হবে, 7টি কালার এখানে রয়েছে, তুমি দেখো রুট চক্রে যেটা রয়েছে রেড কালার। প্রত্যেকটা কালারকেও ভিজুয়ালাইজ করতে হবে, প্রত্যেকটা মুদ্রাকেও তোমাকে করতে হবে এবং অবশ্যই বীজ মন্ত্র, আর প্রত্যেকটার আলাদা আলাদা বীজ মন্ত্র রয়েছে। এবার কিভাবে করবে, তুমি প্রথমে যখন হচ্ছে 7 চক্রের কাজ করবে, সকালে করো অথবা সন্ধ্যেতে, যে কোনো একটা টাইমে তুমি করতে পারো। প্রথমে তুমি যেভাবে মেডিটেশনে বসা হয় তুমি সেইভাবে বসবে, ঠিক আছে?
প্রথমে তুমি অনুলোম বিলোম করবে, মানে হচ্ছে শ্বাস, দীর্ঘ একটা শ্বাস তুমি নিও, তারপর আবার ছেড়ে দেওয়া। এটা তুমি শ্বাসটা যখন নেবে একদম টানা 5 সেকেন্ড সময় নিয়ে, ঠিক আছে? শ্বাসটা একটা নিলে 5 সেকেন্ড সময় নিয়ে এবং সেখানে স্টে করবে 5 সেকেন্ড, তারপর আবার ছাড়বে যেটা 5 সেকেন্ড, ঠিক আছে? তুমি প্র্যাকটিক্যালও করতে পারো আমার সঙ্গে, আমি যদিও প্র্যাকটিক্যাল করছি না এখন, তো তোমাকে যেভাবে বলছি ঠিক এইভাবে কাউন্টগুলো করে মনে রাখো অন্তত, ঠিক আছে? যে প্রথমে শ্বাস যখন নেবে 5 সেকেন্ড, তারপর স্টে করবে 5 সেকেন্ড, তারপর আবার ছাড়বে 5 সেকেন্ড। এইভাবে 5 থেকে 6 বার কি 7 বার, যতবার ইচ্ছে যে করলে তোমার একটা শান্তি মনে হবে যে আদার্স কোনো থিঙ্কিং তোমার মাইন্ড ক্রিয়েট করছে না, ঠিক তত সময় তুমি এইভাবে নিজের শ্বাস প্রশ্বাসকে অ্যালাইন করে একটা স্থির মাইন্ডে নিয়ে আসো, ঠিক আছে? অবশ্যই মেডিটেশনে বসা হয় যেভাবে, যেভাবে তোমরা মেডিটেশনে বসো চোখ বন্ধ করে এবং এইভাবে তুমি শ্বাস প্রশ্বাসকে অ্যালাইন করলে। তারপর হচ্ছে ফার্স্টে যেটা রয়েছে রুট চক্র, কারণ রুট চক্র থেকেই শুরু হবে, ঠিক আছে? রুট চক্রতে তোমাকে মুদ্রাটি দেয়া রয়েছে, তুমি দেখো মুদ্রাটি এইভাবে তুমি মুদ্রাটি রাখবে এবং যেখানে রুট চক্র রয়েছে তোমার মাইন্ডকে ওই জায়গাতে নিয়ে যাও এবং ভিজুয়ালাইজ করো ওই রেড কালারটি যে রয়েছে ওখানে রেড কালার লাইট একটা জ্বলছে, ঠিক আছে? যেটা সারাক্ষণ একটা ভাইব্রেট হচ্ছে। যেমন লাইট যেমন হয় না যে একটা লাইট ফোকাস করে দেয় এরকম নয়, যেন একটা সেকেন্ড অন্তর অন্তর ভাইব্রেট হচ্ছে, সেখান থেকে রিলিজ হচ্ছে লাইট, এরকম একটা ভিজুয়ালাইজ করো, ঠিক আছে? এবং বীজ মন্ত্র যেটা রয়েছে লাম, সেটাকে কিভাবে তুমি উচ্চারণ করবে, দুটো তোমাকে একসাথে মাইন্ডে রাখতে হবে যে ওইখানে লাইট এইভাবে ভাইব্রেট করছে এবং লামটি তোমাকে উচ্চারণ করতে হবে। এই যে ভাইব্রেট করছে, প্রত্যেকটা লাম উচ্চারণের মধ্যে, মানে যতটা টাইম ধরে তুমি উচ্চারণ করবে, সেই যে লাইট তোমার ওই পয়েন্ট থেকে ধীরে ধীরে তোমার পুরো বডিতে রেড কালারে ভরে যাচ্ছে, এটা তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে। মানে কি বললাম বুঝতে পারলে না? আরেকবার বুঝে বলছি। তোমার যে রুট চক্রে যে লাইটে রয়েছে লাল কালারে, রেড কালারে যে লাইট, যখন লাম শব্দটি উচ্চারণ হবে পুরো টাইম জুড়ে ওই রেড কালারটিকে ভিজুয়ালাইজ করবে, তোমার পুরো বডিতে ছড়িয়ে পড়ছে, ঠিক আছে? আবার নেক্সট যখন লাম শব্দটি উচ্চারণ হবে, আবার ওই জায়গাতে রেড কালারের ওই লাইটটি তোমার পুরো বডিতে ছড়িয়ে পড়ছে। এই যে এটি হচ্ছে লাইটের দিকটা তোমাকে ফলো করতে হবে। আর একটা তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে, যেটা লাম যে মুদ্রাটি, মানে লাম যে বীজ মন্ত্রটি উচ্চারণের প্রসেসটা তোমাকে এবার বলে দিচ্ছি। তুমি লাম যে বীজ মন্ত্রটি এইভাবে উচ্চারণ করবে, লাম লাম লাম। প্রত্যেকটা লাম শব্দ যখন উচ্চারণ করবে, এই যে একটা ভাইব্রেশন, এই ভাইব্রেশনটা তোমার ওই রুট চক্র থেকে তুমি ধীরে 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 পুরো একদম ক্রাউন চক্র পর্যন্ত নিয়ে যাবে। মানে দুটো জিনিস তোমাকে এখানে পয়েন্ট মাথায় রাখতে হবে, যে লাইটও ছড়িয়ে পড়ছে, সঙ্গে এই যে ভাইব্রেশন, লাম শব্দে যে ভাইব্রেশন, তুমি যত সময় স্টে করতে পারো ওই ভাইব্রেশনটা রাখতে পারবে, ঠিক আছে? যে ওই ভাইব্রেশনটি সে রুট চক্র থেকে পুরো একদম ক্রাউন চক্র পর্যন্ত উঠে যাচ্ছে। লাম লাম এইভাবে নয়, একদম এইভাবে একবার উচ্চারণ করলে একটু স্টে করে গেলে আবার তুমি সেখানে উচ্চারণ করবে। তোমার পুরো মন ওই জায়গায়, কোনো রকম থিঙ্কিং এখানে ক্রিয়েট করতেই পারবে না তোমার মাইন্ড, কারণ এখানে দুটো বিষয় এবং তিনটি বিষয় এখানে থাকছে। এক তো মুদ্রা থাকছে, দুই হচ্ছে তোমাকে লাইটকে ভিজুয়ালাইজ করতে হচ্ছে, তিন হচ্ছে ভাইব্রেশন সাউন্ড ক্রিয়েট করতে হচ্ছে এবং ভাইব্রেশনটাকে তোমাকে ভিজুয়ালাইজ করতে হচ্ছে। এইটিকে ব্যালেন্স করা মুশকিল ব্যাপার। তোমার মাইন্ড কোনো থিঙ্কিং ক্রিয়েট করতে পারবে না। তুমি ভাইব্রেশনটাকে সবসময় যেন ভিজুয়ালাইজ করবে, যেমনই মানে এই যে সাউন্ডটি যেমন ভিজুয়ালাইজ করছো যে পুরো একটা কোনো শক্তি বা কোনো পাওয়ার তোমার নিচ থেকে উপর দিকে উঠছে, তেমনি তুমি এটাকে অনুভব করবে। এই যে একটা ভাইব্রেশন যে হচ্ছে শব্দ, যেন মনে হবে তোমার ভেতরে হচ্ছে, কেবল এই সাউন্ডটিকে তুমি অনুভব করার চেষ্টা করবে। কতগুলো বিষয় তোমাকে এখানে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তবেই গিয়ে একটা পারফেক্ট তুমি এই জিনিসটা করতে পারবে।
প্রথম দিন অবশ্যই আবারও বলছি একটা করে চক্র নেবে, চেষ্টা করো তোমার যত সময় এই বীজ মন্ত্র উচ্চারণ করার মন চাইবে তত সময়, কোনো রকম নির্দিষ্ট নেই, 5 10 এরকম কিছুই নেই। মন যত সময় চাইবে, শরীর যত সময় নেবে তত সময় তুমি এই বীজ মন্ত্রকে এইভাবে উচ্চারণ করবে। এবার রুট চক্রে যখন হয়ে যাবে তখন সাক্রাল চক্রের ক্ষেত্রেও একই। তখন তুমি কী করে সাক্রাল চক্রে যে কালারটি রয়েছে তোমরা দেখো এটা ইয়েলো কালার, ঠিক আছে। এবার তুমি ভাম রয়েছে, তো সাক্রাল চক্রে তুমি বীজ মন্ত্র যেটা ভাম, এবং সেখানে তুমি মাইন্ডকে স্টে করলে, ঠিক আছে, কালারকে ভিজুয়ালাইজ করে নিলে যে এই জায়গা ঠিক একইভাবে ইয়েলো কালারের লাইট জ্বলছে এবং ভাইব্রেট হচ্ছে, ঠিক আছে। আর তুমি মুদ্রাটি দেখে নাও যে মুদ্রাটা কিভাবে রয়েছে, সেই মুদ্রাটি তুমি অবশ্যই সেট করে নিও আগে। তারপর ঠিক একইভাবে বীজ মন্ত্রটিকে উচ্চারণ করবে যে ভাম ভাম ভাম। একইভাবে সেই সাউন্ডের ভাইব্রেশনকেও তুমি ক্রাউন পর্যন্ত নিয়ে যাবে, একইভাবে সেই লাইটকে পুরো বডিতে ছড়িয়ে দেবে এবং এই সাউন্ডকে অনুভব করার চেষ্টা করবে যে পুরো শরীর এই শব্দে প্রত্যেকটা কোনা কোনা কম্পমান, ঠিক আছে। এতে কি হবে, প্রত্যেকটা চক্র হিল হবে, যেখানে নেগেটিভ এনার্জি স্টে করে রয়েছে ক্লিন হয়ে যাবে। তোমরা অবশ্যই এটা ট্রাই করো, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো এবং এইভাবে করো, গ্যাপ দেবে অবশ্যই। তোমরা যারা প্রথমে একদম শুরু করছো, আবারও বলছি ফ্রেন্ড, গ্যাপ দেবে। প্রথমে একটা চক্রের কাজ করলে একদিন, দুদিন কি তিন দিন তোমার ইচ্ছে হলে একদিন গ্যাপ দিতে পারো। এবং প্রথম যখন শুরু করবে দিনে দুবার করবে না, একবার করবে, ঠিক আছে। তারপর পর তোমার শরীর নিতে পারলে ধীরে ধীরে তুমি বাড়াবে, ঠিক আছে। তো এ বিষয়ে যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো। তো ফ্রেন্ড কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।